নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওয় বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বছরের শেষ চারটে মাস অর্থাৎ September, October, November, December, এই চারটে মাস তাদের জীবনে একশো কুড়িটা দিন কেমন কাটবে সে সম্পর্কে আলোচনা করব। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি যদি বছরের শেষ চার মাসের ভবিষ্যৎবাণী জানতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই কিছু না কিছু উপকার পাবেন। আর ভিডিও শেষে আমি বিশেষ কিছু উপচারের কথা বলে দেবো, সেই প্রতিকারগুলো করতে পারলে আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনার রাশির মালিক প্রভু পিতা মঙ্গল যা সাতাশ তারিখ সাতাশে আগস্ট থেকে মিথুনে থাকবে, অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবরের কুড়ি তারিখ পর্যন্ত মঙ্গল অষ্টমেই থাকবে মিথুন রাশিতে। যেহেতু মিথুন রাশি হচ্ছে বুধের ক্ষেত্র, আর বুধের ক্ষেত্রে মঙ্গলের এই অবস্থান অবশ্যই বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেপ্টেম্বর মাস পুরোটা এবং অক্টোবর মাসের কুড়ি তারিখ পর্যন্ত অষ্টমস্থ মঙ্গল বিশেষ কিছু অসুবিধার মুখোমুখি আপনাকে হতেই হবে। মঙ্গল যেহেতু আপনার ক্ষেত্রে ষষ্ঠপতিও বটে এবং ষষ্ঠ স্থান থেকে আপনার রোগ, ঋণ, শত্রু, মামলা, মোকদ্দমা, কোর্ট কাছারি নির্ণয় করে থাকি। রাশিপতি মঙ্গল এবং ষষ্ঠপতি মঙ্গলের অষ্টমে অবস্থান আপনার পক্ষে বিশেষভাবে অসুবিধাজনক হবেই। এবং মঙ্গল যেহেতু ক্রোধী গ্রহ, তাই এই সময় আপনার রাগ বৃদ্ধি পাবে। তাই কুড়ি অক্টোবর পর্যন্ত আপনি যে কোনো কাজে ধৈর্য ধরুন, আপনার সমস্যা আসতে বাধ্য, একথা আমি স্পষ্ট করে বলে দিলাম। সাতাশে অক্টোবর থেকে সাতাশে আগস্ট থেকে কুড়ি অক্টোবর পর্যন্ত শরীর স্বাস্থ্যের দিক দিয়ে, শত্রুতার দিক দিয়ে, ঝুট ঝামেলার দিক দিয়ে, মামলা মোকদ্দমার দিক দিয়ে, আপনার ঋণের লোনের দিক দিয়ে বা আপনার শারীরিক দিক দিয়ে বিশেষ এবং মানসিক দিক দিয়েও বিশেষ সমস্যা আপনাকে দেবে। এরপরে আসি কুড়ি অক্টোবর, অর্থাৎ কুড়ি অক্টোবরের পর আপনার কেমন যেতে পারে। কুড়ি অক্টোবরের পর মঙ্গল নিচস্থ হয়ে যাবে। মঙ্গল নিচস্থ হয়ে প্রবেশ করবে কর্কট রাশিতে। আর মঙ্গল আপনার ষষ্ঠপতি এবং রাশিপতি হয়ে আপনার নবম স্থান ভাগ্যস্থানে প্রবেশ নিজ অবস্থায় থাকা আপনার পক্ষে ভাগ্যের স্থানে বাধা কারক। আপনি দেখবেন এই সময় অর্থাৎ কুড়ি অক্টোবরের পর পুরো নভেম্বর এবং December মাস আপনার ভাগ্য বাধাকারক হবে। যে কোনো কাজ হতে হতে বাধা পড়ে যাবে। যে কোনো জীবনের যে কোনো ক্ষেত্রে আপনি বাধার মুখোমুখি হবেন। এছাড়াও এই সময় আপনার শরীরে নানা সমস্যা আসবে, বিশেষ করে চেস্ট সমস্যা, লাংসের সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা। বিশেষ করে এই সময়টা শীতকাল, কারণ কুড়ি অক্টোবরের পরে ঠান্ডা পড়তে শুরু করবে। টোটাল নভেম্বর এবং December মাস ঠান্ডার মধ্যেই থাকবে এবং বৃশ্চিক রাশির পক্ষে মঙ্গল নিজ অবস্থায় নবমে থাকায় এই শীতকালটা প্রত্যেক বৃশ্চিক রাশির খুবই খারাপ যাবে শরীরের দিক দিয়ে। ঠান্ডা অত্যাধিক লাগতে পারে, ঠান্ডার সমস্যা আপনি কাবু হতে পারেন। বিশেষ করে যাদের ক্যান্সারের ট্রিটমেন্ট হচ্ছে লাংস বা বা আপনার চেস্টের, তাদের ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে এই সময়। বা যে কোনো ধরনের যাদের ক্রনিক ডিজিজ আছে যে সমস্ত বৃশ্চিক রাশিতে, তাদের বলবো বন্ধুগণ বিশেষ সতর্ক অবলম্বন করতেই হবে পুরো নভেম্বর এবং December মাস, অক্টোবর মাসের কুড়ি তারিখ থেকে। সুতরাং এটা বোঝাই যাচ্ছে বৃশ্চিক রাশির জন্য মাংসপেশির বিভিন্ন সমস্যা আপনাকে কাবু করবে। September, October, November, December আপনার যাদের কোমরের সমস্যা আছে, আর্থারাইটিসের সমস্যা আছে, স্পন্ডালাইটিসের সমস্যা আছে, প্রত্যেকের ক্ষেত্রেই বিশেষভাবে অসুবিধার মধ্যে পড়তে হবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে। এবার আমি আসব কেরিয়ার সম্পর্কে, অর্থাৎ বছরের শেষ চারটে মাস আপনার কেরিয়ার কেমন যাবে সে সম্পর্কে আসুন জেনে নেওয়া যাক। আপনার কর্মজীবন নিশ্চিত করে রবি, অর্থাৎ আপনার দশম স্থান। আর সেপ্টেম্বরের প্রথম ষোলোটা দিন রবি তার নিজের রাশিতে অর্থাৎ সিংহ রাশিতেই থাকবে। তাই সেপ্টেম্বরের প্রথম ষোলোটা দিন আপনার কর্মজীবনে বিশেষ সহায়ক হবে রবি। কিন্তু সেপ্টেম্বরের ষোলো তারিখের পর রবি চলে যাবে কন্যা রাশিতে, আর কেতুর সঙ্গে রবির সহবাসস্থান আসবে এবং রবি থাকবে রাহুর দৃষ্টিতে, তৈরি হবে গ্রহণ দোষ। অর্থাৎ আপনার ক্ষেত্রে বিশেষভাবে অসুবিধাজনক কিছু সমস্যা আসবে কবে না ষোলোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত রবি এই যে গ্রহণ দোষে থাকবে, এর ফলে আপনার কর্মজীবনে বিশেষ কিছু সমস্যার মুখোমুখি হতেই হবে। এই সময় কর্মক্ষেত্রে নানা দিক দিয়ে লস হবে। যে কাজে হাত দেবেন সেই কাজই আপনার সেভাবে ভালো ফল দেবে না। এছাড়া যারা বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত তাদের নানাভাবে কাজে অবস্ট্রাকশন আসবে, বড় ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের অবনতি হবে। এছাড়াও আপনার ক্ষেত্রে যেহেতু রবি গ্রহণ দোষ অবস্থান করবে, তাই আপনার পণ্যের মান বা আপনার কাজের মান নিয়ে অনেকের কাছে প্রশ্ন উঠে যাবে, যা খুবই অস্বস্তিদায়ক হবে আপনার ক্ষেত্রে বৃশ্চিক রাশি। না ষোলো তারিখ অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত কন্যায় যতদিন রবি থাকবে আপনার ক্ষেত্রে কিছুটা অসুবিধে তো দিয়েই যাবে। এরপরে অর্থাৎ সতেরোই অক্টোবর পর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত রবি নিচস্থ হয়ে যাবে। রবি আপনার দশমপতি, দশমপতি নিচস্থ হয়ে যাওয়া তুলা রাশিতে আপনার পক্ষে কিছুটা অস্বস্তিদায়ক। এর ফলে আপনার পায়ের প্রবলেম হবেই, আর রবি নিচস্থ হওয়ার ফলে পেটের প্রবলেম হতে পারে, চোখের সমস্যা আসতে পারে, মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, শত্রুপক্ষ আরও বেশি শক্তিশালী হয়ে উঠতে পারে, আপনার সম্মানের ক্ষেত্রে কিছুটা হানি হতে পারে। যেহেতু রবি এই সময় দ্বাদশে থাকবে, যারা বিভিন্ন জায়গায় ঘুরে কাজ করেন তাদের পক্ষে খুবই অসুবিধাজনক হবে, কষ্টকর হবে। আর যারা বৈদেশিক কাজ করেন তাদের ক্ষেত্রেও এই সময় বিশেষভাবে কষ্টকর সময় অবশ্যই যাবে। সুতরাং এই যে একটা মাস অর্থাৎ সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর আপনাকে খুব সতর্ক সংযোগে চলতে হবে, কারণ রবির দ্বাদশে অবস্থান মোটেও শুভজনক হতে পারে না। আর এরপরে ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত সূর্য থাকবে আপনার রাশিতে, রা দশমপতি হয়ে সূর্য আপনার রাশিতে অর্থাৎ বৃশ্চিকেই অবস্থান করবে। এই যে রবির অবস্থান মিত্রক্ষেত্রে অর্থাৎ মঙ্গলের ঘরে নিজ রাশি বৃশ্চিকে রবির অবস্থান আপনার পক্ষে খুবই শুভজনক হবে। এই সময় রবি শক্তিশালী হবে, আপনার কর্মজীবনে নতুন নতুন যোগাযোগ আনবে, আপনার হিত সম্মান পুনরুদ্ধার হবে, আপনার পিতা বা পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে, পিতার সাহায্য লাভ হবে, পিতৃকুল থেকে বিশেষ সহায়ক খবর আপনি নিশ্চিত পাবেন। তাদের ক্ষেত্রে রবি কিছুটা অশুভ আছে জন্মকুণ্ডলিতে, তারা রবির বীজ মন্ত্র অবশ্যই রেগুলার জপ করতে পারেন। বিশেষ করে ষোলোই নভেম্বর থেকে এই ষোলোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত যখন রবি নিচ থাকবে তুলায়, আপনি অবশ্যই রেগুলার সূর্যের বীজ মন্ত্র জপ করতে পারেন, সূর্যদেবকে জল নিবেদন করতে পারেন, এতে বিশেষ সহায়ক হবে বৃশ্চিক রাশি। আর এরপরে অর্থাৎ ষোলোই নভেম্বরের ষোলোই ডিসেম্বরের পর বাকি বছরের যে শেষ দিনগুলো আছে, রবি প্রবেশ করবে আপনার ধনস্থানে। আর ধনস্থানে রবির প্রবেশ আপনার আকস্মিক ধনভাগ্য উৎপন্ন হবে, প্রভূত উপার্জনের সুযোগ আপনাকে করে দেবে। বছরের শেষ পনেরো ষোলোটা দিন আপনার ভালোই কাটবে বৃশ্চিক রাশি। এবার আসি বৃহস্পতি সম্পর্কে, অর্থাৎ বৃহস্পতি আপনাকে বছরের শেষ চারটে মাস কেমন ফল দেবে। গুরু হচ্ছে অর্থ, গুরু হচ্ছে সম্মান, গুরু হচ্ছে বিদ্যা, গুরু হচ্ছে ন্যায়। গুরুর মধ্যে রয়েছে সমস্ত ধরনের সেই শক্তি যা সমস্ত অশুভত্বকে শুভত্বে পরিণত করে। আর গুরু এই সমস্ত শক্তি নিয়ে আপনার সপ্তম হাউসে বসে আছে। ডিসেম্বর মাস অর্থাৎ পুরো বছর দু হাজার চব্বিশ আপনার রাশির সপ্তমেই বসে থাকবে। নয় অক্টোবর গুরু অর্থাৎ দেবগুরু বৃহস্পতি বক্রি হবে, কিন্তু আপনার রাশির সপ্তম হাউসে অর্থাৎ বৃষ রাশিতেই বসে থাকবে, যা আপনার ক্ষেত্রে বিশেষভাবে সৌভাগ্যকারক। ধনের অভাব হবে না, শরীরের সমস্যা যেগুলো আসার সম্ভাবনা আছে সেগুলো থেকে অনেকখানি আপনাকে সেভ দেবে দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ গুরু শুভ অবস্থানে আপনাকে বিশেষ সহায়ক দেবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এরপরে আসি শুক্র, কারণ বৃশ্চিক রাশির পক্ষে শুক্র বিশেষ সহায়ককারী গ্রহ। শুক্র তেরোই অক্টোবর পর্যন্ত আপনার নিজ অবস্থায় থাকবে কন্যা রাশিতে। তেরোই অক্টোবরের পর শুক্র চলে আসবে তুলায়, এটা আপনার পক্ষে বিশেষ উন্নতিতে সহায়ক হবে। শুক্র যখন তুলা রাশিতে থাকবে আপনার কর্মজীবনেও বিশেষ সহায়ক হবে। তবে মানসিক দিক দিয়ে কিছুটা অস্থিরতা আনতে পারে শুক্র, কিন্তু আর্থিক দিক দিয়ে আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে শুক্র। তেরোই অক্টোবর পর্যন্ত শুক্র নিচ থাকবে, তারপরে শুক্র যে শক্তিশালী হবে এটা আপনার পক্ষে সহায়ক হবে। এছাড়া বছরের শেষ চারটে দিন আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ শুক্র শনির একটা জুটি তৈরি হবে, যা অতি শুভজনক হবে, আপনাকে বিশেষ সহায়ক দেবে বছরের শেষ চারটে দিন। এছাড়া বলো শিক্ষাক্ষেত্রে এই চারটে মাস আপনার, বিশেষ করে অক্টোবর এবং নভেম্বর মাস বিদ্যাক্ষেত্রে আপনার বিশেষ সহায়ক হবে। এবার আসি আমি প্রতিকার। প্রতিকারের দিয়ে আমি আবার বললাম, মঙ্গল আপনার ক্ষেত্রে অশুভ পাওয়ার দেবে, তাই মঙ্গলের বীজ মন্ত্র আপনাকে রেগুলার জপ করতে হবে। এছাড়া আপনার শনির ধাইয়া যাচ্ছে, তাই শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করতে হবে। এছাড়া আরও একটা কাজ আপনাকে বিশেষভাবে করতে হবে, সেটা হচ্ছে আপনাকে প্রত্যহ বট গাছে এবং অশ্বত্থ গাছের নিচে জল দিতে হবে এবং বাবা ভোলানাথের মাথায় বা শিবলিঙ্গে জল দিতে হবে। এতে আপনার যথেষ্ট উপকৃত হবেন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি আগত চারটে মাস September, October, November, December বৃশ্চিক রাশির কেমন যাবে তার একটা আভাস দিলাম। আশা করি ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেছেন এবং দেখে কিছু না কিছু উপকার আপনি অবশ্যই পাবেন। তাই বলি, যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।